পুলিশ সদস্যকে ঝুলিয়ে তারা ঝুলিয়ে তারা হত্যা করেছে। তো এটা কি কোনো সভ্য দেশের মানুষের পক্ষে সম্ভব?
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঘটনা নিয়ে আন্তর্জাতিক বিশ্ব কিন্তু চুপ করে বসে নেই।
দর্শক শ্রোতা, হঠাৎ রাজধানীতে বিএনপির প্রধান কার্যালয় ডিবির অভিযান। দর্শক শ্রোতা, সেখানে অভিযান চালিয়ে নাকি পাওয়া গিয়েছে বিভিন্ন ককটেল এবং নাশকতার বিভিন্ন সরঞ্জাম এবং বিভিন্ন অস্ত্র। দর্শক শ্রোতা, বর্তমানে কিন্তু আপনারা দেশের অবস্থা জানেন যে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা তারা কোটা সংস্কার আন্দোলন করছে এবং বিভিন্নভাবে সেখানে নাশকতাও সৃষ্টি হচ্ছে এবং অনেকেই কিন্তু মারা গিয়েছে। দর্শক শ্রোতা, অবশেষে এবং আরেকটি তথ্য পাওয়া গেল যে নাকি এই মাসে নাকি দেশে আসতে পারেন তারেক রহমান। দর্শক, আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটে সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
পুলিশ সদস্যকে ঝুলিয়ে তারা ঝুলিয়ে তারা হত্যা করেছে। তো এটা কি কোনো সভ্য দেশের মানুষের পক্ষে সম্ভব? ভাঙচুর করলে কত টাকা, আগুন লাগালে কত টাকা, ছাত্রলীগ মারলে কত টাকা, পুলিশ মারলে কত টাকা? তার ধারাবাহিকতায় নূরে আলম সিদ্দিকী পিঠন তার দোলাভাই আব্দুল আজিজকে দায়িত্ব প্রদান করে। সেই দায়িত্ব প্রদানের প্রেক্ষিতে তারা সেটা ঘোষণা করলেন যে একজন ছাত্রলীগ মারলে পাঁচ হাজার টাকা, একজন পুলিশ সদস্য মারলে দশ হাজার টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করে। এর ধারাবাহিকতায় গ্রেপ্তারকৃত আসামিরা প্রত্যক্ষ নির্দেশনায় বিএনপি জামাতের নেতাকর্মীরা টাকার বিনিময়ে টুকাই এবং ছিন্নমূল দিয়ে ঢাকা, উত্তরা, আবদুল্লাহপুর সদস্যের বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ, নারকীয় হত্যা ঘটায়। এবং যার ধারাবাহিকতা আপনারা দেখেছেন ঢাকা শহরের চতুর্দিকে আপনারা দেখেছেন যে গর্বের মেট্রো রেল, ডাটা সেন্টার, সেতু ভবন, বিটিভি ভবন এবং উত্তরাতে থানা পাড়িতে তারা হামলা করেছে। এবং শুধু তাই না, গতকাল আপনারা দেখেছেন যে ওই সেতু ভবনে যারা হামলাটা করেছিল তাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে ধরে আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি, তারা স্বীকার করেছে। এবং আজকে যখন আমরা আজিজকে ধরলাম, সে কিন্তু স্বীকার করেছে যে তার শালার কাছে তথ্যটা পত্রিকা এসেছে, সে তালার মাধ্যমে সে কিন্তু এই তথ্যটা ছড়িয়ে দিয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু এত কম টাকা যে ছাত্রলীগরে মারলে পাঁচ হাজার, একটা পুলিশ মারলে দশ, তাহলে পুলিশের প্রতি এত ক্ষোভ কেন? আসলে আমরা আমরা তো আপনারা জানেন যে আসলে পুলিশ হচ্ছে একমাত্র যে বাংলাদেশের একাত্তর সালের প্রথম মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের প্রথম প্রতিরোধ যুদ্ধ হলো পুলিশ। এই পুলিশ কিন্তু রক্ত দিয়েছে একাত্তরে, এবং বারবার যখন মানে অগণতান্ত্রিক পন্থায় দেশের দেশের যে স্বাভাবিক পুলিশকে বিনষ্ট করার জন্য যখন একটা চক্র বারবার চেষ্টা করে, পুলিশ কিন্তু বারবার জীবন দিয়ে সেটা কিন্তু রক্ষা করে। যেটা আপনারা দেখেছেন বারো সাল, তেরো সাল, চোদ্দ সাল, পনেরো সাল অনেক পুলিশ সদস্য রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা কিন্তু যা যা চেয়েছিল আইন শৃঙ্খলাকে অবনতি করে, দেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করে তারা স্বাধীনতা বিপক্ষের একটা শক্তি ক্ষমতায় বসা যেন তেন প্রকারে, কিন্তু সেটা কিন্তু বাংলাদেশ পুলিশ বারবার স্বাধীনতার পক্ষে এবং বাংলাদেশ পুলিশ একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের বিরুদ্ধে বারবার তারা যে যে হামলাটা করে, যারা সাধারণ মানুষকে গার্মেন্টস শিল্পকে নষ্ট করে এবং বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনাগুলি বেসরকারি স্থাপনাগুলি নষ্ট করে, সেটার বিরুদ্ধে কিন্তু পুলিশ সবসময় কাজ করে। তাই তাদের কাছে এখন পুলিশ হয়েছে টার্গেট, যে পুলিশকে যদি ডিমোরালাইজ করা যায়, পুলিশের মনোবল যদি ভেঙে দেওয়া যায়, তাহলেই একমাত্র সম্ভব এদেশের স্বাধীনতার পরাজ্য শক্তি তারা যে জামাত শিবির চক্র এবং তাদের বিএনপি, তারা যে তাদের ষড়যন্ত্রটা সফল হবে। এই মন মানসিকতা নিয়েই কিন্তু তারা বারবার আঠাইশে অক্টোবর আপনারা লক্ষ্য করেছেন, তারা কিন্তু পুলিশকে হামলা করেছে, আমাদের পুলিশের সদস্যকে তারা হত্যা করেছে পিটিয়ে, যারা পিটিয়ে হত্যা করেছে, এবং তারা আমাদের পুলিশ সামনে যে পুলিশ হাসপাতাল সেটাকে ভাঙচুর করেছে, প্রধান বিচারপতির বাসভবনকে ভাঙচুর করেছে। এই চক্রটা কিন্তু আবার এবার দেখেছেন, এরাই আবার এই স্বাধীনতা বিরোধী এবং বিএনপির কিছু দোসর তারা মিলে কিন্তু আবার আমাদের বিভিন্ন স্থাপনা, পুলিশের স্থাপনা এবং আমাদের একজন কয়েকজন পুলিশ সদস্যকে ঝুলিয়ে তারা ঝুলিয়ে তারা হত্যা করেছে। তো এইটা কি কোনো সভ্য দেশের মানুষের পক্ষে সম্ভব? কারণ তারা এই রাষ্ট্রটাকে ব্যর্থ করতে চায়, অকার্যকর করতে চায় এবং স্বাধীনতার যে স্বপ্নের যে সোনার বাংলা, যে লক্ষ্যে এটাকে গঠন করতে চায়, সেটা থেকে তারা মানে পাকিস্তানি কায়দায় আবার নিয়ে যেতে তাদের অপচেষ্টা। আমরা বাংলাদেশ পুলিশ সবসময় একাত্তর সাল থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলি আন্দোলন হয়েছে একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে, আমরা বাংলাদেশ পুলিশ কিন্তু আমরা কঠোর হস্তে দমন করার চেষ্টা করেছি। আমরা মনে করি এবারও যারা ওই দশ হাজার টাকা আর এক লাখ টাকা যাই দেন, পুলিশ তো সস্তা না। আমাদের হয়তো আমাদের খারাপ লাগছে, আমাদের তিনটা পুলিশ সদস্যকে তারা একজনকে তারা মানে জনসম্মুখে লোট মানে ঝুলিয়ে তারা হত্যা করেছে, হয়তো তাকে আমরা ফিরে পাবো না, এটা ঠিক। বাট আমাদের এই পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম নাম্বার আমরা পেয়েছি। তাদেরকে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, যত দ্রুত সম্ভব তাদেরকে ধরে এনে আমরা আইনের আওতায় দাঁড়।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঘটনা নিয়ে আন্তর্জাতিক বিশ্ব কিন্তু চুপ করে বসে নেই। যুক্তরাজ্যের কথাই ধরি, সেখানে ইতিমধ্যে বাংলাদেশে হতাহতের ঘটনায় যুক্তরাজ্য পার্লামেন্টে মোশন উত্থাপন হয়েছে, এই খবর নিশ্চয়ই জেনেছেন। সর্বশেষ যেই খবর তার শিরোনাম হচ্ছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রশ্ন রূপা হকের। তার মানে বাংলাদেশের অন্তত দুজন এমপি সোচ্চার ভূমিকা পালন করছেন, আফসানা বেগম এবং রূপা হক। আমি জানি না টিউলিপ সিদ্দিক এবং রুশনারা কি করছেন, তাদেরকে ঘিরে কোনো প্রশ্ন এখন পর্যন্ত আমরা দেখিনি। তো গুরুত্বপূর্ণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে তো ইতিমধ্যে তোলপাড় হচ্ছে, এমনকি কানাডা, জাপান, বিভিন্ন দেশে দেশে যুক্তরাজ্যের ঘটনাটা এবং তাদের প্রশ্ন উত্থাপনটা খুবই তাৎপর্যপূর্ণ। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র যখন নাকি সোচ্চার হয়, যুক্তরাজ্য পাশাপাশি এসে দাঁড়ায় এবং যুক্তরাজ্য এর আগেও নির্বাচনের সময় অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে তারা সোচ্চার ভূমিকা ছিল। সর্বশেষ যে ঘটনা, সেই ঘটনার ব্যাপারে যেটি হয়েছে খবর সেটি হচ্ছে, তাতে বলা হচ্ছে বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রশ্ন তুলেছেন দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির এমপি রূপা হক, যিনি বাংলাদেশি বংশোদ্ভূত। স্থানীয় সময়ে গতকাল বৃহস্পতিবার রূপা হক পার্লামেন্টে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্য সরকারের অবস্থান জানতে চান। বাংলাদেশি বংশোদ্ভূত রূপা হক বলেন, বাংলাদেশে যা চলছে তা নিয়ে সাম্প্রতিক দিনগুলোতে রোম, প্যারিস, ম্যানচেস্টার, লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভ দেখা গেছে। বাংলাদেশে তিন সংখ্যার ছাত্র ও বিক্ষোভকারী নিহত হয়েছে, তার মানে তিন শতাধিকের কথা তিনি বলছেন। ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে আমরা সঠিক সংখ্যাটি জানি না। তার মানে প্রবাসীরা যে বিশ্বের বিভিন্ন প্রান্তে জোরালো বিক্ষোভ করছে সেটা কিন্তু আহ যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশের নীতি নির্ধারকদের নজরে এসছে। সেই বিষয়টি তারা তাদের দেশের পার্লামেন্টে উত্থাপন করছেন। রূপা হক বলছেন, আমরা কি এই বিষয়ে আমাদের অবস্থান সম্পর্কে একটি জরুরি সরকারি বিবৃতি দিতে পারি? এটি তার প্রশ্ন। এসব পরিস্থিতিতে আমাদের একটি ঐতিহাসিক ও অনন্য ভূমিকা রয়েছে। আসলে যুক্তরাজ্য এই ব্যাপারে খুবই সোচ্চার, অন্তত বাংলাদেশ ইস্যুতে। জবাবে পার্লামেন্টে সরকারের মুখপাত্র পাওয়েল এমপি বলেন, রূপা একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন। তিনি আগেই বলেছেন, সাম্প্রতিক দিনগুলোতে সহিংসতার বিষয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন, প্রাণহানি অগ্রহণযোগ্য, প্রতিবাদ করার অধিকার ও ইন্টারনেট পরিষেবা পুনরুদ্ধার করতে হবে। আর এ ব্যাপারে তারা সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানান। তিনি জানান, পররাষ্ট্র মন্ত্রী সহ পররাষ্ট্র দপ্তরের মন্ত্রীরা এসব হালনাগাদ তথ্য জানতে চাইবেন। স্পষ্টতই ছুটির আগে সময় ফুরিয়ে যাচ্ছে, তবে ছুটির আগে এই গুরুত্বপূর্ণ হালনাগাদ তথ্য
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।